আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। এটা আমাদের ধানমন্ডি দুইয়ের আউটলেট, আড়ংয়ের সবচেয়ে বড় শোরুম এবং এটা নাকি বিশ্বের মধ্যে তৃতীয়তম অবস্থানে আছে কারুপণ্যের সবচেয়ে বড় স্টোর আড়ং। তো আড়ংয়ের প্রোডাক্ট সবসময় সবার খুব পছন্দের। তো আমরাও চলে আসলাম, এখানে রেঞ্জ কেমন সেটা দেখব, আপনাদের দেখাবো। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি দেখতে, কিন্তু এখানে ব্যাগের প্রাইসটা আমি দেখলাম চব্বিশশো পঁচিশশো নিম্নে, সর্বনিম্ন প্রাইস হচ্ছে। এই যে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে সবই লেদারের এবং এদের তো প্রোডাক্টের অভাব নেই, প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাক্ট। তবে দাম এমন মানে খুব বেশি পরিমাণে দাম, অনেক হাই এখানে প্রাইসগুলা। তো যাই হোক, আমরা এগুলো দেখে আসলে একটু জ্বরের মতন চলে আসলো আমার। তো আমি ফট করে উঠে গেলাম ক্লদিং আইটেম। এই যে যে ড্রেসটা ব্লু কালারের এক ঝলক দেখালাম, ওটার পুরোটা দেখানোর সাহস পেলাম না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এখানে একটা চমৎকার দৃশ্য, তাঁতি রানী চরকায় সুতা কাটছে তাতে, খুবই ভালো লাগছে দৃশ্যগুলো দেখে।
ওকে, ভিডিও কর।
এখানে নাকি ভিডিও করা যাবে না, তাই অফ।
মিমের পছন্দ ছিল, তাই না? এটা কি হয়েছে? তোমার তো আর খুঁজেই পাবো না। বেরো। এটা ইয়েতে রাখার জন্য জুয়েলারি বক্স, জুয়েলারি বক্স, কিন্তু ভিতরে জায়গা কম। এই যে, এই যে নিচে। কি ওখান থেকে দেখো।
এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যান্ডেল আছে, এগুলো ওর ভিতরে বসানো যাবে না?
না, এগুলো না, এগুলো
এই বড়গুলো না।
হুম, ওই ছোটটায়।
এটা কি আঠারো সাইজ? দেখি, তাহলে এইটা একটু দেখি।
এটাই প্রাইস কম আছে, ঠিক আছে না? এটা হবে না?
তোমার ড্রেসের সাথে ম্যাচিং।
হ্যাঁ, ড্রেসের সঙ্গে ম্যাচিং।
তোমার ড্রেসের সাথে।
হ্যাঁ, পুরো এটা ভর্তি ছিল। এইভাবে না, এইভাবে।
দাম কত?
কত করে? তাহলে দুইটা নাও তো, ভালো লাগছে।
কোন জায়গায় দিবা এটা?
ওই যে ওই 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 এই গ্যাপে দেওয়া যাবে না,
জায়গা হয়ে যাবে দেওয়া।
কোন গ্যাপে?
ওই যে ডিজাইন করা হয়েছে না,
হ্যাঁ,
না, ওখানে ভাল লাগবে না এগুলা।
কেন লাগবে?
লাগবে। আচ্ছা ধরে দেখলে হবে।
হ্যাঁ,
এই যে
হ্যাঁ, এই দুটো কি কি
এইগুলা এইগুলা সুন্দর। এইটাও ভালো লাগতেছে, কিন্তু এটার ফুলগুলো সুন্দর না।
হ্যাঁ
এটা হোয়াইট হইলে ভালো হইতো।
হ্যাঁ, এই যে এটা ভাঙা হয়ে দেখো,
এটা হোয়াইট হইলে ভালো হইতো।
আপ ডাউন করে দুইটা বেগুন টাঙাতে হবে,
হ্যাঁ
বুঝছো?
নাও এটা নাও, নাও, আমার ভালো লাগছে।
ওই যে নিচেও অন্য
সেম
হ্যাঁ
কিচেনে দেওয়া যায় এগুলা।
নে তো, আমার একটু কিচেনের জন্য মনে তো কিছু নেই তো। আমার কিচেনটা একটু তো ওই ছোট ওই সাদা নাকি এই যে রেড কালার,
না, সাদা।
এটা আমার কিচেনের।
এইগুলা কি?
এইগুলো ওই ঢং আমি জানি
এগুলা কিসে দেওয়ার জন্য?
এগুলো কি
ও সেন্টেড এগুলা।
সেন্টেড কি?
এগুলা মনে হচ্ছে ডেকোরেটের জন্য গামলায় দিয়ে রাখে না।
নিবো এটা নিবো
হ্যাঁ নাও।
নাকি ওই যে
হ্যাঁ, এইগুলা আরো সুন্দর আছে। হ্যাঁ,
এইটা দেওয়া যাবে।
এগুলা সুন্দর আছে, কিন্তু ওইখানে আবার এগুলা মানাবে না।
এই যে এই টাইপের এই
দেওয়ার জায়গা
দেওয়া যাবে, এই যে আমাদের রুম থেকে বের হয়ে ওই ওয়ালটাতে দেওয়া একটা নিচু করে এভাবে দেওয়া।
এইটা অনেক সুন্দর। হ্যাঁ, তোমাদের রুমের সামনে দেওয়া যায়।
ওই জায়গাটা, হ্যাঁ, ওই ওয়ালটা।
তো যাই হোক, আশা করি আমি আপনাদের সামনে সবটুকু তুলে ধরতে পেরেছি আড়ংয়ের কোথায় কি পাওয়া যায় নতুন শোরুমটাতে। তো আপনারা চাইলেও চলে আসবেন। এখান থেকে কিন্তু কেনাকাটা করলাম অনেক কিছুই, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে হোম ডেকোর পিস কিছু আমি নিয়েছি এখান থেকে। তো যাই হোক, যা যা আমি কেনাকাটা করেছি আড়ং থেকে, নতুন আউটলেটটা থেকে, আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার আমাকে সাপোর্ট করবেন সব সময়ের মতো, যেভাবে আপনারা আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমাকে এগিয়ে নিচ্ছেন, আপনাদের সাথে আমাকে গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি সেভাবেই চলতে চাই আপনাদের সাথে। এখানে আমার ছেলে কেনাকাটা করে সে খুব টায়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই আমি জানতে চাই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর আমি যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, কার কেমন লাগলো নতুন আউটলেটটা এটা জানাবেন।
তো এখানে কিন্তু টায়ার্ড হয়ে গেলে, কেনাকাটা করে যখন আপনারা টায়ার্ড হয়ে যাবেন, তখন এখানে বসে আপনারা এই যে আমার ছেলে মেয়ের মতো একটু রেস্ট করতে পারবেন, ফটো সেশন, ভিডিওগ্রাফি করতে পারবেন। তো এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার সময় এই জায়গাটা। বেসমেন্টে কিন্তু পিতলের সামগ্রী, হোম ডেকোরেটিভ সমস্ত কিছু আপনারা ওখানে পেয়ে যাবেন। অলরেডি আমাদেরও শেষ কেনাকাটা, তো আমরা মার্কেট থেকে বের হয়ে চিন্তা করলাম যে বাসায় যাব না, যেহেতু রাস্তা কিছু কিছু জায়গায় প্রচুর জ্যাম ছিল, কিছু কিছু জায়গা ফাঁকাই ছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম যে চলো ঘুরে আসি আমরা টিএসসির দিকে থেকে। টিএসসিতে ওখানে খুব ভালো চা পাওয়া যায়, তো আমাদের টার্গেট ছিল যে খুব চা খেতে ইচ্ছা করছিল, বাসায় এসে যে চা বানিয়ে খাবো সেই এনার্জিটা আসলে আর তখন পাচ্ছিলাম না। প্রায় তখন রাত বারোটা বেজে গিয়েছে। তো আমরা চলে গেলাম চায়ের আশায় টিএসসিতে, কিন্তু ওখানে গিয়ে ভুকা ফাঁকা আমাদের ফিরে আসতে হলো। ওখানে কোনো প্রকার কোনো চায়ের মামারা ছিল না, চায়ের স্টল ছিল না, যে কারণে আমরা চা খেতে পারিনি। তো আপনাদের ভাইয়া বললো যে তো ঠিক আছে বাসায় চলো। আর এই যে দেয়ালের এই গ্রাফিতিও গুলোতে আমার আসলে লেখনীগুলোতে আমার চোখ আটকে গেল। এত সুন্দর সুন্দর কিছু কথা সেই আন্দোলনের সময় থেকে লেখা হয়েছিল, এখনও সেইগুলো আছে, খুব ভালো লাগতেছিল। এটা হচ্ছে রোকেয়া হলের ওয়ালে লেখা। তো সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর রাতের ঢাকার দৃশ্য আমি এই যে দেখিয়ে দিলাম, কেমন লাগলো এটাও জানাবেন। এই সমস্ত জায়গায় অনেক অনেক স্মৃতি আছে, এটা ভার্সিটির এরিয়ার মধ্যেই, খুব ভালো লাগে এই জায়গাগুলো। আমার মেয়ের সঙ্গে আমার অনেক অনেক স্মৃতি। তো যাই হোক, ঢাকার রাস্তাগুলো রাতের বেলায় কেমন লাগছে জানাবেন, আর ফুল ভিডিওটা কেমন লাগলো। আমার মনে হয় এই ভিডিওটা থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন যারা এখনও এই ধানমন্ডি দুইয়ের সবচেয়ে বড় কারুপণ্যের স্টোর আড়ংয়ের, এখানে যারা এখনও আসেন নাই তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হবে যে কোন ফ্লোরে কি পাওয়া যায়। আমি মোটামুটি একদম বেসমেন্ট থেকে নিয়ে আমি ঘর সাজানোর আইটেম থেকে শুরু করে আপনাদের সমস্ত কিছু, শুধুমাত্র মেন্স আইটেম বাদে আমি কিন্তু সমস্ত আইটেম দেখিয়ে ফেলেছি যে আসলে কোথায় কি পাওয়া যায়, এবং রেঞ্জটাও মোটামুটি আমি আন্দাজ আপনাদের দিয়ে দিয়েছি। আমি কিন্তু তারপরে বলে রাখি, এখান থেকে আমার মেয়ের জন্য একটা থ্রি পিস নিয়েছি সিল্কের ভিতরে, সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কি কি কেনাকাটা করলাম, এবং আমাদের ঈদ শপিং নিয়ে একটা ভ্লগ আসবে, সেটা আপনারা দেখবেন। আর এই ব্লগটা, এই ভিডিওটা আপনারা সবাই মিলে একটু শেয়ার করে দিবেন, আর সবসময় সাথে থাকবেন এটুকুই চাই। তো আজকে আমাদের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হয়তো আগামীকাল যদি সম্ভব হয় তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব, এবং আপনাদের জন্য তো রইলই শপিং ব্লগটা, ইনশাআল্লাহ দেখবেন, সাথে থাকবেন।